এবার তোমার জীবনে যে আসবে, এবার তোমার জীবনে যে আসবে সে তোমাকে প্রচণ্ড ভালোবাসবে, তোমাকে ভেঙে যাওয়া মন আর অতীত নিয়ে প্রশ্ন করবে না, তোমাকে অতীত নিয়ে খোঁচা দেবে না। এবার তোমার জীবনে যে আসবে সে তোমাকে অনলাইনে না দেখলে ছটফট করবে, ব্যাকুল থাকবে, তোমার মেসেজের উত্তরের অপেক্ষায় থাকবে, তোমার সাথে অভিমান আর ঝগড়া করে তোমাকে মাতিয়ে রাখবে। এবার তোমার জীবনে যে আসবে সে হবে স্পেশাল, সে তোমাকে ছাড়ার কথা কল্পনাও করবে না। এসব ভাবলেই তার চোখে জল আসবে, তার প্রতিটা বিন্দুতে মিশে থাকবে তুমি। এবার তোমার জীবনে যে আসবে সে তোমার চোখে জল আসার আগেই নিজেই কেঁদে ফেলবে। এই পৃথিবীতে মানুষ একা থাকার জন্য আসেনি, তার আর অতীতে কেউ ছিল বলেই আর ভালোবাসা পাবে না এরকম না, অতীতে রিলেশন ছিল বলে আর ভালোবাসতে পারবে না এরকম না। এবার তোমার জীবনে যে আসবে সে তোমাতেই মুগ্ধ থাকবে, তোমাতেই বিচরণ করবে 12 মাস, কারণ সে তোমাতেই বিভোর সারা বেলা, তোমাতেই উদয়, তোমাতেই অস্ত যার বেলা। এবার তোমার জীবনে যে আসবে সে হবে উদার মানবিক। দেখে নিও সঠিক সময়ে, দেখে নিও সঠিক সময়ে সঠিক মানুষটা আসবে। তাকে আসার জন্য সময় দাও আর সুযোগ দাও, দেখবা ভালোবাসা দিয়ে তোমাকে ভরিয়ে দিবে। ভালোবাসা ভীষণ মায়াবী, সুন্দর। দেখবা এবার মানুষটা সঠিক হবে। টুকটাক ভালোবাসা, তোমাকে টুকটাক ভালোবাসলে হবে? ধরো খুব ভোরে কাজে বের হলাম, তোমার বিছানার পাশে একটি চিরকুটে লিখে রেখে গেলাম, যতক্ষণ ঘুমাতে ইচ্ছে হয় ঘুমাও, উঠে কিছু খেয়ে নিও। ধরো দুপুরে অফিসের মিটিং, ফোন কল নয়, SMS নয়, তোমাকে মেইলে লিখে দিলাম, কর্পোরেট বোর্ড মিটিংয়ে আছি, তুমি অবশ্যই লাঞ্চ করে নাও। ধরো খুব রাতে ঘরে ফিরলাম দুটো শুকিয়ে যাওয়া গোলাপ নিয়ে, হবে? ধরো মাঝরাতে দুঃস্বপ্নে তোমার ঘুম ভেঙে গেল, তাকিয়ে দেখলে আমি জেগে তোমার পাশে বসে আছি, তোমাকে দেখছি মনোযোগ দিয়ে। ধরো ইউরোপ ট্যুর নয়, মাসে একদিন হুট করে ফোন দিয়ে বললাম, রেডি হও, আজ রাস্তায় ট্রাফিক জ্যাম দেখতে যাব। ধরো দামি রেস্টুরেন্ট নয়, বুফে ডিনার নয়, তোমাকে বললাম বুড়িগঙ্গার পাশে থেমে থাকা স্টিমারে বসে চা খেতে গেলে কেমন হয়? ধরো জীবন প্রতি পায়ে পায়ে ব্যস্ততা এনে দাঁড় করিয়ে দিল, তোমার জীবনে তোমার কল্পনার মতো হলো না, তোমার প্রেমিক তোমার জীবনকে সিনেমার গল্পের মতো করে দিতে ব্যর্থ হলো, তোমার দেখা হলো না নায়াগ্রা ফলস, পিরামিড, তাজমহল, বড়ই নদী। তোমাকে যদি আমি এমন টুকটাক ভালোবাসি, হবে তো? বলো না, হবে? ধন্যবাদ সবাইকে।